জি, শামুক খাওয়া মাছ। আমি একটু মাছটা দেখাই, এই দেখেন,
পুরি কিরম আছে পানি দিয়ে।
এই যে ব্ল্যাক কাপ, এটা হচ্ছে ছোট সাইজ, দেখছেন ব্ল্যাক কাপ সব কালো মাছ।
হুম হুম
আচ্ছা, এই একই রকম দেখতে ভাই গ্লাস কাপ। অনেকে মনে করেন যে ওই যে বলে যে ভাই আমার ব্ল্যাক কাপ লাগবে, আপনার গ্লাস কাপ দিয়ে বলে দেয় যে ভাই এই আছে ব্ল্যাক কাপ দিয়ে দিছি। এটা হচ্ছে প্রতারিত করা। আমরা এরকম করি না বিধায় আমরা ভিডিওতে দেখাই দিই, এর বৈশিষ্ট্যগুলো দেখাই দিই, আর চিনার উপায় কি সেটাও আমরা দেখাবো। এটা হচ্ছে ভিয়েতনামি কই, দেখেন এটা হচ্ছে ভিয়েতনামি কই, অরিজিনালি ভিয়েতনামি।
অরিজিনাল ভিয়েতনামি চেনার উপায়টা কি?
এটাই প্রশ্ন ভাই, অরিজিনালি ভিয়েতনামি চেনার উপায় কি?
হুম
আচ্ছা একটু আমার কাছে আসেন, এই দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই চেনার উপায়, কানসায় একটা লেজে একটা ফোঁটা আছে, এই ফোঁটা দেখে চিনতে হবে যে এটা অরিজিনাল ভিয়েতনামি কই।
হুম
আর এইটা হচ্ছে আপনার তিন চার থেকে পাঁচ মাসে আপনার পাঁচটা থেকে ছয়টায় কেজি আসবে। লোনা ট্যাংরা, এই ট্যাংরাটা
এটা কি মিঠা পানিতে হয়?
এখন মিঠা পানিতে হয় ভাই, আগে হচ্ছে শুধু লোনা পানিতে হইতো, এখন মিঠা পানিতে সম্ভব।
হ্যাঁ।
এটা হচ্ছে আমরা আহ বিভিন্ন রকম মেডিসিন দিয়ে আর কি এটা উৎপন্ন করেছি। এই যে দেখেন চিতল মাছ, এটা আমাদের পিস হিসাবে বিক্রয় করা হয় ভাই। আমি চিতল মাছের দামটা বলছি না, কারণ চিতল মাছ এই বছর এই নতুন উঠছে, এখন দাম একরকম, আবার যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন দাম হবে আর এক রকম।
হুম ভাইজান, এখানে আপনাদের মনে হয় হাফা রয়েছে।
জি জি, আমাদের হাপা রয়েছে ভাই।
আমাদের কি মাছ রাখা রয়েছে?
হাপায় এখন আছে হচ্ছে জাপানি মাছ, কেউ বলে ভন্ডল মাছ, কেউ বলে হচ্ছে মিনার কাপ। এখন যেই সাইজটা আছে এটা বড় সাইজ, এর থেকে ছোট আছে আপনার কেজিতে চারশো পাঁচশো। পাবদা মাছ।
পাবদা উঠাচ্ছেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন?
এটা হচ্ছে বিশ পঁচিশ দিন বয়স ভাই। টাইগার মনোসেক্স ভাই, অরিজিনাল টাইগার মনোসেক্স।
অরিজিনাল?
দেখছেন মাছের চেহারা, প্রত্যেকটা মাছের গায়ে দেখেন ডোরা কাটা দাগ আছে।
হ্যাঁ মাশাআল্লাহ বেশ। হ্যাঁ,
এটা হচ্ছে টাইগার মনোসেক্স, এটা হচ্ছে আমাদের পিস হিসাবে বিক্রয় করা হয়। আমরা সারা বাংলাদেশ এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিং মাছ।
শিং মাছ।
জি জি, মেল মাছটা সব থেকে চাষের ক্ষেত্রে ভালো।
এটা কোন মাছটা?
এটা হচ্ছে এই দেখেন মেল মাছটা চেনার উপায় আছে, হ্যাঁ, আর ফিমেল মাছটাও চেনার উপায় আছে। এটা হচ্ছে হাইব্রিড মাগুর।
হাইব্রিড মাগুর। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জানাচ্ছি Parvez Agro Vlogs-এর আরেকটি নতুন ভিডিওতে।
জি জি,
এই মুহূর্তে দেশে দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ মাছের পোনা উৎপাদনের প্রাণ কেন্দ্র যশোর চাঁচড়া বাবলাতলায়। এখান থেকে আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু উন্নত মানের মাছের পোনার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে আমরা কথা বলবো ভরসা মৎস্য খামারের যিনি প্রোভাইডার রয়েছে ওনার সাথে আমরা কথা বলি। উনি হ্যাচারির পাশাপাশিও হাটে কিছু মাছ নিয়ে আসেন প্রতিদিন সকালবেলা, একটু আমরা জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। হ্যাচারির পাশাপাশি কি হাটেও মাছ নিয়ে আসেন নাকি?
জি জি জি, প্রতিদিনই হাটে থাকি
প্রতিদিন হাটে থাকেন? আচ্ছা আচ্ছা, আজকে কি মাছ নিয়ে আসলেন হাটে?
ভাইজান। এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে পাঙাশ মাছ, দেখেন থাই পাঙাশ।
থাই পাঙ্গাস না?
এই যে দেখেন, এটা হচ্ছে থাই পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশ। দেখেন
এটা বয়স কত দিন ভাইজান?
এটা হচ্ছে আপনার বিশ পঁচিশ দিন বয়স ভাই, বিশ পঁচিশ দিনে দেখেন এই সাইজটা।
হ্যাঁ, বিশ পঁচিশ দিন।
জি জি, এ দেখেন এটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি প্লাস, এই বছরের নতুন মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি এই বছরের মাছই? তিন ইঞ্চি না?
জি ভাই, এটা আমরা পিস হিসাবে বিক্রয় করি।
এখন কত করে কি দিচ্ছেন পিস? পিস হিসাবে?
বাজার অনুযায়ী কাঁচামালের কোনো নির্দিষ্ট দাম নাই, এক এক সময় এক এক রকম রেট আছে।
হ্যাঁ,
তো আজকে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা আড়াই টাকা, দুই টাকা, আড়াই টাকা পিস।
দুই দুই টাকা আড়াই টাকা করে পিস দিচ্ছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা। তার
আচ্ছা, এই মাছটা মনে করেন যে আজকে দুই টাকা আড়াই টাকা আছে, কালকে এর থেকে কমও হইতে পারে, আবার বেশিও হইতে পারে। এটা বাজার অনুযায়ী দাম ওঠানামা করবে। এই যে আর একটা সাইজ আছে আমাদের, দেখেন এটা হচ্ছে বড় সাইজ।
হুম
ছোট বড় সব ধরনের সাইজ আমাদের কাছে পেয়ে থাকবে। এই যে দেখেন এটা বড় সাইজ, এটাও নতুন মাছ। এটা হচ্ছে আপনার দেড় মাস বয়স, অরিজিনাল থাই পাঙ্গাস, এ গ্রেডের আমরা সবসময় রাখার চেষ্টা করি। আর এ গ্রেডের মাছ যদি আমরা কাস্টমাররে দিই তাহলে কাস্টমার আবার অবশ্যই আমাদের কাছে আবার আসবে।
হুম
কাস্টমাররে ভালো মাছ দিলে কাস্টমার আমাদের কাছে আসবে। এটা হচ্ছে হাইব্রিড মাগুর।
হাইব্রিড মাগুর।
জি জি, এটা হচ্ছে হাইব্রিড মাগুর। আর এটা হচ্ছে আপনার এক মাস বয়স।
আচ্ছা, কেমন কি করে
জি, ডিম থেকে এক মাস, এক মাসে এই পর্যন্ত হয়েছে। এটা হচ্ছে পিস হিসাবে বিক্রয় করা হয়, বাজার অনুযায়ী দাম ওঠানামা করবে। সেই ক্ষেত্রে আমাদের মোবাইল নাম্বারে ফোন দিলে অবশ্যই আমরা দামটা বলে দিব।
আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে এই যে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস যাচ্ছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার আমরা যে মাছটা দেখাবো এটা হচ্ছে শিং মাছ ভাই। মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিং মাছ।
শিং মাছ,
জি জি, মেল মাছটা সব থেকে চাষের ক্ষেত্রে ভালো।
এটা কোন মাছটা?
এটা হচ্ছে এই দেখেন, মেল মাছটা চেনার উপায় আছে, হ্যাঁ, আর ফিমেল মাছটাও চেনার উপায় আছে। মেল মাছটা একটু কালচে ধরনের হয়, একটু দাগ হয়, আর মেল মাছটা দেখেন একটু লাল লালচে কালারের হয়। এই যে আর একটা কথা বলি, এই এই মাছটা কিন্তু অনেক বড় হয়, আপনার হচ্ছে চারটে পাঁচটায় ছয়টায় কেজি আসে।
বড় হয়। আচ্ছা আচ্ছা।
অনেকে ভাবতে পারে যে ভাই এটা তো অসম্ভব, আমি ভাই প্রমাণ দিয়ে দেবো।
হুম,
এটা হচ্ছে বড় হয়, পাঁচটা ছয়টায় কেজি আসে।
বড় হয় না? এটা কতদিন বাজারজাত করা যাবে?
এটা এখন এখন যে মাছটা ছাড়াই, এই মাছটা যদি আপনি ছাড়েন তাহলে আপনার তিন থেকে চার মাসে আপনার বাজারজাত করা যাবে।
এটা কত ইঞ্চি? এটা
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি ভাই।
এটা কত করে চলছে আজকে বাজার?
এটা হচ্ছে সাড়ে তিন টাকা, তিন টাকা।
সাড়ে তিন টাকা, তিন টাকা এরকম করে চলছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা। তারপরে কি মাছ দেখাবেন ভাইজান?
যে মাছটা দেখাবো এটা হচ্ছে ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই না?
জি,
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনামি।
অরিজিনাল ভিয়েতনামি চেনার উপায়টা কি?
এটাই প্রশ্ন ভাই, অরিজিনালি ভিয়েতনামি চেনার উপায় কি?
হুম
আচ্ছা একটু আমার কাছে আসেন। এই দেখেন, অরিজিনাল ভিয়েতনামি কই চেনার উপায়, কানসায় একটা লেজে একটা ফোঁটা আছে, এই ফোঁটা দেখে চিনতে হবে যে এটা অরিজিনাল ভিয়েতনামি কই।
হুম
আর এইটা হচ্ছে আপনার তিন চার থেকে পাঁচ মাসে আপনার পাঁচটা থেকে ছয়টায় কেজি আসবে।
হুম
যদি আপনি আরো আরো বড় করতে চান, আরো দুই দুই মাস রাখলে এটা হচ্ছে আপনার চারটা পাঁচটায় কেজি আসবে, তিনটা চারটা পাঁচটায় কেজি আসবে। দেখছেন এর কানসায় একটা লেজে একটা ফোঁটা আছে, কালো ফোঁটা। কই মাছ বাজারে বহুত আছে ভাই, অনেকে বলবে যে এটা ভিয়েতনামি কই।
হুম
আপনি যে প্রশ্নটা প্রশ্নটা করছেন এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন যে চেনার উপায় কি। এটা হচ্ছে কানসায় একটা লেজে একটা, এই ফোঁটাটা দেখেই চিনতে হবে
এটা আজকে কত ইঞ্চি মাছ? এটা
ভাই। এটা হচ্ছে এক ইঞ্চি, এক ইঞ্চি,
এক ইঞ্চি।
এটা হচ্ছে এক ইঞ্চি মাছ।
কেমন?
এটা এখন বর্তমান যাচ্ছে আপনার এক টাকা দেড় টাকা পিস।
তার পাশের হাঁড়িতে কি রাখা আছে?
এটা আছে ভাই লোনা ট্যাংরা, এই যে দেখেন অরিজিনাল লোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা।
এই ট্যাংরাটা
এটা কি মিঠা পানিতে হয়?
এখন মিঠা পানিতে হয় ভাই, আগে হচ্ছে শুধু লোনা পানিতে হইতো, এখন মিঠা পানিতে সম্ভব।
হ্যাঁ।
এটা হচ্ছে আমরা আহ বিভিন্ন রকম মেডিসিন দিয়ে আর কি এটা উৎপন্ন করেছি। এখন মনে করেন যে এটা লোনা পানি মিঠা পানি সব পানিতেই সম্ভব। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে এখন যে যেটা আছে এটা হচ্ছে সাতশো টাকা আটশো টাকা হাজার।
কত করে কি দিচ্ছেন এটা?
এটা অনেক যদি মাছ নেয় সেই হিসাবে কেজিতে, কারণ ছোট সাইজ তো, মানে তো গুনে দেওয়া সম্ভব না।
হ্যাঁ।
দেখা যাচ্ছে কেউ পঞ্চাশ হাজার মাছ নিল, সেক্ষেত্রে আমরা কেজিতে একটা পর্তা করে মানে দুইশো গ্রাম মাছ মাপে দেখি যে কয় কয়টা হয়েছে, এবার সেই হিসাব করে আমরা কেজিতে দিই।
আচ্ছা, এটা কে এটা কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেজিতে ভাঙবে আপনার জান, এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর।
জি জি,
দেশি মাগুর চেনার উপায়টা কি?
একশো বার। এই যে দেশি মাগুর, এর আগে আমরা ভিডিওতে একটা দেখাইছি, এটা হচ্ছে বিদেশি মাগুর।
হুম
আর এ বিদেশি মাগুর কালো হয়, দেশি মাগুর দেখেন লালচে হয়।
হুম
আর দেশি মাগুরের গায়ে দেখেন ডোরা কাটা দাগ আছে।
আচ্ছা।
এটা হচ্ছে সব মাছের সাথে চাষ করা যায়, এটা কিন্তু মিশ্র চাষ। এই দেশি মাগুরে কিন্তু অন্য কোনো মাছ খায় না।
হুম
আর দেশি মাগুরের দামটা বাজারে অনেক।
আচ্ছা।
এটা যখন বাজারজাত করা হবে, খাওয়ার উপযোগী হবে, তখন এটা মনে করেন যে আটশো টাকা হাজার টাকা কেজি আসবে।
হুম এখন কেমন কি করে দিচ্ছেন এটা?
তো এটা হচ্ছে পিস হিসাবে ভাই, এটা এখন যেটা আছে এটা হচ্ছে আপনার তিন টাকা পিস ভাই।
হাঁড়িতে কি উঠাচ্ছেন?
এটা হচ্ছে পাবদা মাছ।
পাবদা উঠাচ্ছেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন?
এটা হচ্ছে বিশ পঁচিশ দিন বয়স ভাই, ডিমের থেকে বিশ পঁচিশ দিনে এই সাইজটা হয়েছে দেখেন।
বিশ পঁচিশ দিন বয়স।
এই যে পাবদা
এটা কতদিনে বাজারজাত করা যাবে?
ভাই, এটা হচ্ছে আপনার তিন থেকে চার মাসে বাজারজাত করা যাবে।
তিন থেকে চার মাসে বাজারজাত করা যাবে।
জি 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 ভাই, এটা হচ্ছে পিস হিসাবে ভাই।
কেমন কি করে দিচ্ছেন এটা? কেজিতে কত পিস ভাঙবে এটা?
এটা কেজিতে ভাঙবে হচ্ছে আপনার আটশো থেকে হাজার।
আটশো থেকে হাজার।
জি জি।
আচ্ছা, কত করে কি দিচ্ছেন?
আচ্ছা, এখন যেই সাইজটা আছে এটা হচ্ছে দুই টাকা পিস ভাই।
দুই টাকা করে পিস।
জি, এর থেকে বড় হলে দাম একটু বাড়বে, ছোট হলে দাম একটু কমবে। এক এক সময় এক এক রকম মাছটা দেখাবো।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে চিতল মাছ।
চিতল।
জি জি, এই বছরের নতুন চিতল মাছ দেখেন, এই যে এই যে দেখেন চিতল মাছ। এটা আমাদের পিস হিসাবে বিক্রয় করা হয় ভাই। আমি চিতল মাছের দামটা বলছি না, কারণ চিতল মাছ এই বছর এই নতুন উঠছে, এখন দাম একরকম, আবার যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন দাম হবে আর এক রকম।
হুম
এই জন্য আমি চিতল মাছের দাম বলবো না। আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে ফোন করলে আমরা বলে দেবো চিতল মাছের দাম, যার যেমন লাগবে।
হুম
আর একটা কথা, যদি আপনার ভিডিও দেখে কেউ আমাদের কাছে বলে যে পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আপনারে ফোন দিছিস, তা সেই ক্ষেত্রে তার জন্য কিছু ছাড় আছে। এটা হচ্ছে তিন ইঞ্চি দেখেন, তিন ইঞ্চি মাছ, প্রত্যেকটা মাছ তিন ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা চাষের ক্ষেত্রে পুরুষ মাছটা বেশি ভালো হবে না মহিলা মাছটা?
জি জি জি, পুরুষ মাছটা বেশি ভালো হবে, পুরুষ মাছটা একটু দ্রুত বড় হয়, আর পুরুষ পুরুষ মাছটা একটু দ্রুত বড় হয় এবং পুরুষ মাছটা একটু খেতেও কিন্তু স্বাদ।
তাহলে পুরুষ,
হ্যাঁ, আহ পুরুষ মাছ এ দেখেন, একটা মাছ দেখেন একটু ডোরা কাটা কম আছে, হ্যাঁ, আর একটা মাছ দেখেন ডোরা কাটা বেশি।
এটা চেনার উপায়টা কি পুরুষ মাছটা? হুম হুম।
এই ডোরা কাটা যেটা আছে এটা হচ্ছে পুরুষ মাছ, আর ডোরা কাটা বাদে যেটা আছে এটা হচ্ছে মনে করেন যে ফিমেল মাছ।
ভাইজান, এই হাঁড়িগুলোতে কি রাখা রয়েছে?
ভাই এইগুলো আছে ব্ল্যাক কাপ মাছ।
Black carp.
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা বৈশিষ্ট্যটা কি?
আচ্ছা, বৈশিষ্ট্যটা ব্ল্যাক কাপ আর গ্লাস কাপ ভাই দুই রকম, দুইটাই কিন্তু একই রকম দেখতে।
হ্যাঁ
হ্যাঁ, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে কালো কম, একটার দাম বেশি একটার দাম কম।
হ্যাঁ।
আচ্ছা, একটার বাজারে চাহিদা বেশি, একটা চাহিদা কম।
আচ্ছা
আচ্ছা, ব্ল্যাক কাপ সব ধরনের পানিতে চাষ করা সম্ভব। এটা হচ্ছে বিশেষ করে পুকুরের তলানি খাবার খায়, যেমন শামুক, তারপরে পুকুরের যে তলদেশে যে খাবারগুলো হয় এগুলো বেশি খায়।
আচ্ছা, তাহলে এটা শামুক খাওয়া মাছ তাহলে এটা।
আচ্ছা, আমি একটু জি জি শামুক খাওয়া মাছ, আমি একটু মাছটা দেখাই। এই দেখেন,
আজকে পুরি কিরাম আছে পানি দিয়ে।
এই যে ব্ল্যাক কাপ, এটা হচ্ছে ছোট সাইজ, এ দেখছেন ব্ল্যাক কাপ সব কালো মাছ।
হুম হুম
আচ্ছা, এই একই রকম দেখতে ভাই গ্লাস কাপ। অনেকে মনে করেন যে ওই যে বলে যে ভাই আমার ব্ল্যাক কাপ লাগবে, আপনার গ্লাস কাপ দিয়ে বলে দেয় যে ভাই এই আছে ব্ল্যাক কাপ দিয়ে দিছি। এটা হচ্ছে প্রতারিত করা। আমরা এরকম করি না বিধায় আমরা ভিডিওতে দেখাই দিই, এর বৈশিষ্ট্যগুলো দেখাই দিই, আর চেনার উপায় কি সেটাও আমরা বলে দিই। হ্যাঁ, এখন বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দামের হয়ে থাকে, বাজার অনুযায়ী দাম ওঠানামা করবে।
হুম।
এখন যে সাইজটা রয়েছে এটা দেখেন ছয় টাকা সাত টাকা পিস।
এটা দাম কম কমও হইতে পারে, বেশিও হইতে পারে বাজার অনুযায়ী।
এটা কেজি কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেজি না ভাই, এটা পিস হিসাবে।
মানে কেজিতে কত পিস হবে এটা?
আপনার যদি এটা কেজিতে নেয় একশো পিস, একশো বিশ পিস এমন আসবে।
এমন আসবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা এর থেকে একটু বড় সাইজ দেখাবো ভাই এখন। এই যে দেখেন, আপনার এই যেই সাইজটা দেখাইছি তার থেকে এক সাইজ একটু বড় দেখেন।
হুম,
এই দেখেন, এটা হচ্ছে চার ইঞ্চি মাছ।
চার ইঞ্চি না?
জি জি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি। এটা এটা হচ্ছে আপনার বারো টাকা পনেরো টাকা পিস।
কেমন কি করে দিচ্ছে? বারো টাকা পনেরো টাকা করে পিস শামুক খাওয়া মাছ।
জি জি জি, বাজার শামুক খাওয়া মাছ, বাজার অনুযায়ী এটার দাম ওঠানামা করবে। দামটা একটু কমও হইতে পারে, আবার বেশিও হইতে পারে, এক এক সময় এক এক রকম রেট আসবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার যেটা দেখাবো এটা এক সাইজ বড়, বিভিন্ন সাইজের হয়ে থাকে ভাই। যদি এর থেকেও বড় চাই এর থেকেও বড় দিতে পারবো।
হুম,
এই যে দেখেন, এর থেকে বড় চাইলে এর থেকে বড় দিতে পারবো। এই যে এটা পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি মাছ দেখেন। এই যে
কেমন কি করে দিচ্ছেন এটা?
ভাই, এই এই যে এই সাইজটা, এই সাইজটা হচ্ছে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা পিস।
হুম, পঁচিশ টাকা তিরিশ টাকা পিস করে দিচ্ছেন শামুক খাওয়া মাছ না?
জি জি জি, পঁচিশ টাকা তিরিশ টাকা পিস শামুক খাওয়া মাছ।
আচ্ছা, এটা কি অন্য
আর এই মাছটা খুব দ্রুত বড় হয়, যে কোনো পানিতে চাষ করা সম্ভব।
অন্য খাবার লাগে না এটা?
অন্য খাবার তেমন একটা লাগে না ভাই। অন্যান্য হচ্ছে মাছে যেই খাবার খায় এটাও সেই খাবার খায়, পানির তলদেশের খাবার খায়।
ভাইজান, এখানে আপনাদের মনে হয় হাফা রয়েছে।
জি জি, আমাদের হাপা রয়েছে ভাই।
আমাদের কি মাছ রাখা রয়েছে?
এই যে হাপায়, হাপায় এখন আছে হচ্ছে জাপানি মাছ, কেউ বলে ভন্ডল মাছ, কেউ বলে হচ্ছে মিনার কাপ। এখন যেই সাইজটা আছে এটা বড় সাইজ, এর থেকে ছোট আছে আপনার কেজিতে চারশো পাঁচশো ভাঙাও আছে। এখন যেটা রয়েছে এটা হচ্ছে আহ হচ্ছে আপনার কেজিতে আটটা দশটা কেজি আসবে।
হুম,
এটা এখন যে অবস্থা রয়েছে এই মাছটা মরে গেলেও লাভ, মানে এটা হচ্ছে মরে গেলেও খাওয়া যাবে, খাওয়ার উপযোগী।
কেন? মানে খাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মোবাইল নাম্বারে ফোন দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই মাছটা হচ্ছে আপনার অক্সিজেনের মাধ্যমে বলেন আর পরিবহনের মাধ্যমে বলেন, যেভাবে হোক আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি দিতে। আচ্ছা, তাছাড়া আপনাদের কাছে আর কি কি মাছ রয়েছে?
এছাড়া আমাদের কাছে আছে ভাই পুঁটি, আছে কাতলা,
হ্যাঁ, হুম,
ব্রিগেড, সিলভার, আয়ের মাছের আয়ের মাছের পোনা,
আচ্ছা, হুম, দাঁড়ান, হুম,
monosex tilapia,
original Thai monosex tilapia.
জি জি জি, কালীবাউস, রুই মাছ, বাটা মাছ,
হুম, মানে মাছের জগতে সব মাছে পাওয়া যাবে।
সব মাছই পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুদেরকে বলবো তারা নিতেছে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের মোবাইল নাম্বারে ফোন দিবে, আমরা তার বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবো।
আচ্ছা,
আর একটা কথা বলি, আমাদের এখান থেকে যারা মাছ নিবে তার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যদি মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ দায় দায়িত্ব আমরা বহন করব।
আচ্ছা, বেশ দারুণ বিষয়।
পুকুরে ছাড়া পর্যন্ত, যদি আপনার পুকুরে ছাড়ার পরে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে দায় দায়িত্ব তার।
হুম
যেহেতু আছে অনেকে বলতে পারে ভাই মাছ নিয়ে আসে সাঁতার নিয়ে আসে ছাড়ার সাথে সাথে মাছটা মারা গেল কেন? ভাই আপনার পুকুরে সমস্যা থাকতে পারে, সেটা আমরা বুঝবো কিভাবে?
হুম
এজন্য পুকুর পর্যন্ত মাছ ছাড়া পর্যন্ত যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, মাছ যদি মারা যায়, সম্পূর্ণ দায় দায়িত্ব আমরা বহন করব। আমি আবারও বলি, যদি আপনার আছে বলে যে পারভেজ ভাইয়ের ভিডিও দেখে হচ্ছে আমরা আসছি, তাহলে তার জন্য ছাড় আছে। ঠিকানাটা আছে চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা। আমাদের মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। আমাদের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। যাদের মাছের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবো।
আচ্ছা ভাইজান, ঠিক আছে, ভালো থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম এখানকারই একজন ব্যবসায়িক ভাইয়ের সাথে। আপনারা যারা মাছ নিতে চান এরকম যশোর চাঁচড়া বাবলাতলায় সরাসরি চাইলে আসতে পারেন, আর যারা অনলাইনে মাছ নিতে চান সারা বাংলাদেশ তারা ডেলিভারি দিয়ে থাকে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি যশোর চাঁচড়া বাবলাতলা থেকে। সবাই ভালো সুস্থ থাকুন, সদাই সর্বদাই Parvez Agro Vlog YouTube চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটি ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।